এই তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা একটা অদ্ভুত জোনের মধ্যে আছে, যে যে জোনটা হলো তাদের সকালবেলা উঠে চোরেদের ডিফেন্ড করতে হয়, রাত্রেবেলাও ঘুমানোর আগে তাদের চোরেদের ডিফেন্ড করতে হয়। এই মাইক বা ক্যামেরা এই এই সমস্ত কিছু নেওয়ার জন্য পুলিশ ওরমভাবে নিতে পারে না। এটা পুলিশি রাজ চলছে না, রাজীব কুমার ভাবেন হয়তো এটা পুলিশি রাজ চলছে। মাইক নেওয়ার জন্য, বুম নেওয়ার জন্য এগুলো নাইনটি ওয়ানের নোটিশ দিতে হয়, দেননি তো। ফর্টি ওয়ানের নোটিশ দিতে হয়, কোথায় দিয়েছেন? মুখে পাঁচ দশটা চড় বোধ হয় আজকে আবার রাজ্য সরকার খেলো মহামান্য বিচারপতিদের কাছে হাইকোর্টে। শুভেন্দু অধিকারীর মনে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করাটাই কাল হয়ে গেছিল সন্তু পানের, কারণ একটা সবক শেখাতে হবে। এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়দের বোধহয় আর কোনো কাজ নেই। রিপাবলিক বাংলা বোধহয় ওদের ঘুম উড়িয়ে দিচ্ছে। লাইভ স্ট্রিমিংয়ে সে শ্লীলতাহানির মতন একটা গুরুত্বপূর্ণ চার্জেস দিয়ে দেওয়া হচ্ছে, বেড়া টপকানো, ট্রেসপাসিংয়ের চার্জেস দেওয়া হচ্ছে, চুরির চার্জেস দেওয়া হচ্ছে, তছনছ করার চার্জেস দেওয়া হচ্ছে, এবং পুরোটা তিন মিনিটের মধ্যে। এটা কি পিসি সরকারের ম্যাজিক? সন্তু পানের যদি কিছু হতো বা আমাদের রিপাবলিক বাংলার কোনো সাংবাদিকের গোটা বাংলায় যদি কিছু হয়, তার দায় একমাত্র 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 মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের পুলিশ মন্ত্রী।
সন্তু পানকে আটকে রাখা গেল না, গণতন্ত্রের কি জয় হলো?
অবশ্যই গণতন্ত্রের জয় হলো এবং তার পাশাপাশি মানুষেরও জয় হলো। মানুষের জয় হলো এই কারণে বলছি যে বাংলার মানুষ এই মুহূর্তে একজোট হয়েছিল এবং তার মধ্যে সংবাদ মাধ্যম যেরকম ছিল, সংবাদ মাধ্যমের পাশাপাশি ডিএ আন্দোলনকারীরা, চাকরি প্রার্থীরা তারাও একজোট হয়েছিল। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে যতই উনি দুধেল গাই আমার সবচেয়ে বেশি ভোট ব্যাংক ইত্যাদি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন জায়গাটায় সবচেয়ে বেশি আঘাত রিপাবলিক এবং অন্যান্য সংবাদ মাধ্যম করছিল। মহিলারা যারা নিপীড়িত, যারা লাগাতার অত্যাচারিত, এবং শেখ শাহজাহানের পক্ষে হোম মিনিস্টার, বাংলার হোম মিনিস্টার একজন মহিলা, বাংলার চিফ মিনিস্টার একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি ব্রেজেনলি, তিনি একদম খোলা খোলাখুলি বলছেন যে আমি শাহজাহানের পক্ষে, লিটারালি তিনি বুঝিয়ে দিচ্ছেন। তার মানে যারা এতগুলো অভিযোগ করলো তারা তার মানে একেবারে মিথ্যাচার করছে এবং সমস্ত সত্যবাদী যা কিছু শাহজাহান গ্যাং এবং রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার যে ডিজি রাজীব কুমার।
সম্প্রতি একটি যুক্তিতর্ক শোতে দেখা গেছে কুণাল ঘোষ বলেছেন যারা মানে ভুয়ো তথ্য দিচ্ছে, মানে মহিলারা, তারা ভুয়ো নাটক করছে।
আমার অন্য চ্যানেল সম্বন্ধে বলার এখতিয়ার নেই, আমি দায়িত্বও নিই না অন্য চ্যানেল সম্বন্ধে বলার, আমি নিজেরটা বলতে পারি। কিন্তু কুণাল ঘোষের মন্তব্য যেটা আমি অন্য খবরের কাগজ পোর্টালে দেখেছি এবং আমি তারপরে দেখেছি যে যেভাবে কুণাল ঘোষের বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে, কিন্তু তৃণমূল, আমি শুধু কুণাল ঘোষ বলে নয়, তৃণমূল কংগ্রেসের মুখপাত্রদের এই মুহূর্তে বোধহয় একটা মানে আমি যেরকম স্যালারি পাই, চাকরিজীবীরা যেরকম স্যালারি পায়, আপনি যেরকমভাবে প্রফেশনে আছেন, এই তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা একটা অদ্ভুত জোনের মধ্যে আছে, যে যে জোনটা হলো তাদের সকালবেলা উঠে চোরেদের ডিফেন্ড করতে হয়, রাত্রেবেলাও ঘুমানোর আগে তাদের চোরেদের ডিফেন্ড করতে হয়। এবং এটার জন্য যে আমি আমি মাঝে মধ্যে খুব সহানুভূতি ছিল ওনাদের এবং পুলিশদের ক্ষেত্রে, যে যেভাবে ওদের সকালবেলা থেকে থট প্রসেসটা চলতে হয়, যে আজ সকালবেলা উঠে আমাকে গরু চোরকে ডিফেন্ড করতে হবে, কালকে আমাকে ডিফেন্ড করতে হবে এমন কিছু মানুষকে যারা ধর্ষক, পরশুদিন আমাকে ডিফেন্ড করতে হবে এই মাফিয়া শেখ শাহজাহানের মতন মাফিয়াদেরকে। সুতরাং তাদেরকে নিয়ে মানে মানুষ আইসোলেট করে দিচ্ছে যাদেরকে, তাদেরকে নিয়ে কথা বলে তাদেরকে খুব বেশি করে জনপ্রিয় বানাবার জায়গা আমার মনে হয় না প্রয়োজন, আর মানুষ চাইছেও না। তুমি দেখবে রাস্তাঘাটে যখন কেউ চার চাল চোর, ডাল চোর, গরু চোর এদের প্রতিনিধিদের হয়ে কথা বলতে আসে, মানুষ খুব অপছন্দ করে এই কথাবার্তাগুলো। তার কারণ মানুষ বুঝতে পারছে যে একটা সরকার চলছে, সেই সরকারে একটা একটা মুখ্যমন্ত্রী রয়েছেন, একজন পুলিশ মন্ত্রী রয়েছেন, তার কথা তার দলেরই একজন মাফিয়া সে শোনে না। রাজীব কুমার তো বলতে পারেন হোম মিনিস্টারকে, শেখ শাহজাহান কোন দলের? বিজেপির। শেখ শাহজাহান তৃণমূল কংগ্রেসের। শেখ শাহজাহান কি আগে সিপিএম এর ব্যাকগ্রাউন্ড ছিল, কিন্তু এখন তো তৃণমূল কংগ্রেস। তৃণমূলের একজন গুন্ডা মাফিয়া, সে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শোনেন না, তার মানে তো এটা ভয়ঙ্কর। এই মুহূর্তে যদি আর্মি না নামা হয় তো কবে নামানো হবে, এটা অনেক লিগাল লুমিনারিজ বলছেন। শেখ শাহজাহান, বুঝতে পারছেন আপনি, এতগুলো অভিযোগ যদি থাকে আপনার বিরুদ্ধে, আপনার এর শেখ শাহজাহানের বিরুদ্ধে যতগুলো অভিযোগ তার point zero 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 one percent অভিযোগ আপনার বিরুদ্ধে থাকলে এই মুহূর্তে আপনাকে চ্যাংদোলা করে মহিলা পুলিশ নিউটাউন থানাতে নিয়ে যাবে। সন্তু পানকে বিয়ন্ড কলকাতা জুরিসডিকশন, যেভাবে অন্য একটা জুরিসডিকশনে নর্থ চব্বিশ পরগনা, সন্তু সন্তু পানের বাড়ি হুগলিতে, সন্তু পান থাকে কলকাতায় চাকরি সূত্রে, যেভাবে টেনে নিয়ে গেল, ফর্টি ওয়ানের নোটিশ দেওয়া হয়নি, নাইনটি ওয়ানের নোটিশ, আমার এই মাইক বা ক্যামেরা এই এই সমস্ত কিছু নেওয়ার জন্য পুলিশ ওরমভাবে নিতে পারে না, এটা পুলিশি রাজ চলছে না। রাজীব কুমার ভাবেন হয়তো এটা পুলিশি রাজ চলছে, মাইক নেওয়ার জন্য, বুম নেওয়ার জন্য এগুলো নাইনটি ওয়ানের নোটিশ দিতে হয়, দেননি তো। ফর্টি ওয়ানের নোটিশ দিতে হয়, কোথায় দিয়েছেন? মুখে পাঁচ দশটা চড় বোধ হয় আজকে আবার রাজ্য সরকার খেলো মহামান্য বিচারপতিদের কাছে হাইকোর্টে। দেখো, সন্তু পান খুব স্পেসিফিক্যালি রিপাবলিক বাংলা টানা টার্গেট হয়ে আছে এবং রিপাবলিক বাংলার সন্তু পান, এটা তো সত্যিই বলা যায় যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এতদিন ধরে প্রশ্ন করার মতন জায়গা এখানে রাখা হয়নি। অদ্ভুতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা যাবে না, কেন করা যাবে না? মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা যাবে না, কেন করা যাবে না? শুধু সন্তু পান নয়, আমাদের একাধিক প্রতিনিধি মমতা বন্দ্যোপাধ্যায়কে যতবার প্রশ্ন করতে গেছেন তখন তারা বলেছেন যে আমরা রিপাবলিকান, আমরাই নাকি টাকা ঢুকিয়ে দিচ্ছি, সিবিআই ইডি তুমি জানো, সিবিআই ইডি দেখেছো, তুমি টাকাটা গুনেছো, এই ধরনের যুক্তি দেওয়া হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সন্তু যে প্রশ্নগুলো করেছিল, বিভিন্ন মহলে এখন এই এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, আমি দেখেছি, তারা মনে করছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এরমভাবে প্রশ্ন করা, এবং রিপাবলিক বাংলাতে শুভেন্দু অধিকারী আসার পরেও ঠিক এই কথাটাই বলেছেন যে শুভেন্দু অধিকারীর মনে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করাটাই কাল হয়ে গেছিল সন্তু পানের, কারণ একটা সবক শেখাতে হবে। এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়দের বোধহয় আর কোনো কাজ নেই, রিপাবলিক বাংলা বোধহয় ওদের ঘুম উড়িয়ে দিচ্ছে। কোর্টে একদমই আমরা যে এভিডেন্স এবং সমস্ত ভিডিও সমস্ত কিছু দেখিয়েছি, এবং এটা আমরা ক্লিয়ার করতে চাই আজকে। এই যে লাইভ স্ট্রিমিংয়ে একজন, আপনিও তো একজন পুরুষ সাংবাদিক, আমিও একজন পুরুষ সাংবাদিক, একজন লাইভ স্ট্রিমিংয়ে সে শ্লীলতাহানির মতন একটা গুরুত্বপূর্ণ চার্জেস দিয়ে দেওয়া হচ্ছে, বেড়া টপকানো, ট্রেসপাসিংয়ের চার্জেস দেওয়া হচ্ছে, চুরির চার্জেস দেওয়া হচ্ছে, তছনছ করার চার্জেস দেওয়া হচ্ছে, এবং পুরোটা তিন মিনিটের মধ্যে। এটা কি পিসি সরকারের ম্যাজিক? এবং তারপরের তিন মিনিটে অভিযোগকারিনী তিনি গিয়ে অনেকটা দূরে থানার সামনে পৌঁছে গেলেন, থানার বড়বাবু অভিযোগটা নিয়ে ফেললেন, সেটা এফআইআরে কনভার্ট হয়ে গেল, সেটার অ্যারেস্ট মেমো নিশ্চয়ই তৈরি হয়ে গেল, সেটার ফর্টি ওয়ান এর নোটিশও, যেটাও আমরা কেউ দেখতে পাইনি, সেগুলো তৈরি হয়ে গেল। এবং তারপরে একজন রিপোর্টার যে অন ডিউটি লাইভ আছে, আবারও বলছি সন্তু পান অফ ডিউটি একদিনও ছিল না, অন ডিউটি সন্তু পানকে জোর জবরদস্তি অফ ডিউটি রাখা হয়েছে এবং তার সম্পূর্ণ দায় রাজ্য পুলিশের। কাল যেভাবে সন্তু পানকে হঠাৎ করে বের করে দেওয়া হয়েছিল, আমাদের এডিটর ইন চিফ একদম স্পষ্ট ভাষায় বলেছেন সন্তু পানের যদি কিছু হতো বা আমাদের রিপাবলিক বাংলার কোনো সাংবাদিকের গোটা বাংলায় যদি কিছু হয়, তার দায় একমাত্র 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 মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের পুলিশ মন্ত্রী। আমাদের রিপাবলিককে সিস্টেম্যাটিক্যালি টার্গেট করা হয়েছে, রিপাবলিককে শুধুমাত্র টার্গেট করা হয়েছে, তার কারণ এই যে গোটা বিষয়টা এটাকে স্টেজ করার জন্য বোগাস এক একটা করে সেকশনস দিয়ে দেওয়া হচ্ছে। আপনি ভাবুন তো, যে জায়গাতে টানা লাইভ চলছে সেখানে আমি আমি যদি এখন আপনার বিরুদ্ধে বলি এই মুহূর্তে, কিছু মনে করবেন না, জাস্ট এক্সাম্পলের জন্য বলছি, আপনি এখানে এই সময়টুকু দু মিনিট সময়টুকু যখন আমি আর আপনি লাইভে কথা বলছি, তখন আপনি আমার অফিসের থেকে খুব গুরুত্বপূর্ণ পাঁচটা ক্যামেরা চুরি করে নিয়ে চলে গেছেন এবং তার পাশাপাশি আমাকে ধাক্কা মেরেছেন এবং তার পাশাপাশি আমার টাইটা চুরি করে নিয়ে চলে গেছেন। হতে পারে না, লাইভ ক্যামেরা চলছে, ক্যামেরা সব দেখছে। একটা সময় আমাদের দূরদর্শনের একটা প্রোগ্রাম চলতো, ক্যামেরা চলছে, ক্যামেরা যতক্ষণ চলছে ততক্ষণ তার আনএডিটেড ভিডিও ফুটেজ আছে। কলকাতা হাইকোর্ট যাতা ভাষায় বলা হয়েছে, মানে অসহায় পুলিশ, মাঝে বলা হয়েছে যে আমাদের আমার করুণা হয় পুলিশকে দেখলে, এটা খুব বড় স্টেটমেন্ট। পুলিশকে দেখলে যদি করুণা হওয়ার কথা বলা হয়, তার থেকে বড় আর কি বলা হতে পারে? এটা আপনার, আমি আবারও বলছি, আপনি একজন মহিলা সাংবাদিক, আমি যদি এই মুহূর্তে আপনাকে বলি লা ক্যামেরা চলাকালীন আমার টাই চুরি করে নিয়ে চলে গেছেন, আমার সামনে থেকে আমার ঘড়ি টড়ি সব চুরি করবেন কি করে ভাই? তিন মিনিটের মধ্যেই পুরো জিনিসটা হয়ে গেল। পিসি সরকারের ম্যাজিক দেখাতে পারছে সন্তু পান। আমি তো সন্তু পানের নাম সন্তু সরকার রেখে দেবো এবার থেকে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
দেখুন, আমি যেহেতু সাবজুডিস ম্যাটার, আমি এই বলার কেউ নই এক্ষেত্রে দাঁড়িয়ে, যেহেতু লিগাল টিম এই জিনিসটা দেখছে এবং রিপাবলিক বাংলার যে লিগাল টিম, এটা আপনারও ভরসার জন্য আমি বলছি, গোটা ভারতবর্ষের তিনটে শহর থেকে সতেরো জন সন্তু পানের হয়ে লড়েছিল। তার মধ্যে যিনি ফ্রন্ট করেছিলেন তার নাম মহেশ জেঠমালানি, অত্যন্ত বরিষ্ঠ বিশিষ্ট আইনজীবী সুপ্রিম কোর্টের। মহেশ জেঠমালানির সাথে কলকাতা হাইকোর্টের সন্দীপন গাঙ্গুলি ছিলেন। মুম্বাইতে আমাদের যে সলিসিটার ফার্ম আছে তারা প্রত্যেকটা ড্রাফট করেছেন। দিল্লিতে আমাদের যারা লয়ার আছেন এবং কলকাতাতে যারা দুটো কোর্টে যারা লয়ার আছে তারা এটা করেছিলেন। তারা এগুলো হ্যান্ডেল করবেন, কারণ সত্যি মিথ্যাটা মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ওপেন চ্যালেঞ্জ দিয়েছি, আজকে নয়। এই এত যদি কাগজ হয়ে যায়, তুমি যা করিয়া গেলে আসিয়া হেতায় চিত্রগুপ্ত সব লিখেছে খাতায়, লিখে যান, যা যা করছেন আপনারা লিখে শুধু দিয়ে যান। ফর্টি ওয়ান এর নোটিশটা দেবেন, নাইনটি ওয়ান এর নোটিশটা দেবেন, যা যা দেওয়ার দেবেন। আমরা ল অ্যাবাইডিং সিটিজেন, আমরা সমস্ত কিছুর উত্তর দেবো, কিন্তু অসভ্যতামি করবেন না। আমরা টেরারিস্ট নই, আমরা রোহিঙ্গা অনুপ্রবেশকারী নই। এই টেনে হিচড়ে নিয়ে যাওয়ার মতন অসভ্যতা আপনারা ঠকঠক করে কাঁপে রাজ্য পুলিশ, শাহজাহানকে ধরতে পারে না, টাচ করতে পারে না, ঠকঠক করে কাঁপে। আর তারা বীর পুরুষ হয়ে, বীর পুলিশ হয়ে সন্তু পানকে টেনে হিচড়ে লাইভের মধ্যে থেকে নিয়ে যায়। অসভ্যতামির চূড়ান্ত লেভেলে, সারা দেশ দেখছিল কি অসভ্যতামি রাজ্য পুলিশ করেছে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
বরঞ্চ আমি এটা মেসেজ দিতে চাই ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলের তরফ থেকে, সন্তু পানের হয়ে যেভাবে রিপাবলিক বাংলা ঝাঁপিয়ে পড়ে লড়াইটা করেছে, আমরা সন্তু পানের জয় এবং রিপাবলিক বাংলার জয় শুধু নিশ্চিত করিনি, গোটা বাংলার মিডিয়া ফ্র্যাটার্নিটির জয় নিশ্চিত করেছি। আবারও বলছি, এই লড়াইটা যারা ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলের মতন ইউটিউব বা ফেসবুক বা পোর্টালগুলো চালায়, তাদের থেকে শুরু করে অর্ণব গোস্বামীর মতন একেবারে ভারতবর্ষের one of the top most এডিটারদের লড়াই, এই লড়াইটা ময়ূখের যেভাবে লড়াই, এই লড়াইটা একেবারে প্রান্তিক একজন স্ট্রিঙ্গারের লড়াই, কারণ এটা ভয় দেখানোর একটা সিস্টেম্যাটিক স্ট্র্যাটেজি ছিল। রিপাবলিক বাংলার মতন এত বড়, এত পাওয়ারফুল, এত পপুলার একটি ন্যাশনাল ব্র্যান্ডের একটা পপুলার ফেসকে নিয়ে যাও, অ্যারেস্ট করো, চমকাও, ধমকাও এবং বার্তা দিয়ে দাও ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলের মতন বিভিন্ন কম বয়সী ছেলেমেয়েরা যেখানে যেখানে আছে যে বাবা সন্তুর সাথে এটা হতে পারে, আর তো কথা বলা যাবে না, আর তো সন্দেশখালিতে রিপোর্ট করা যাবে না। এই মুহূর্তে যদি আমি লাইভ স্ট্রিমিংটা করি, পুলিশ যদি দেখে, পুলিশের রাজ চলছে না, এটা কি ডিক্টেটারশিপ? যারা মুখে বড় বড় মুসোলিনি, হিটলার, অমুক তমুকের কথা বলেন, তারা তো সবচেয়ে বেশি হিটলার রাজ কায়েম করার চেষ্টা করছেন। সন্তু পানদের আটকানো যাবে না। কালকে সন্তু পানের জন্য লড়াই হয়েছে, আজ থেকে রাত আটটায় জবাব চায় বাংলাতে আমি ঘোষণা করছি, সন্তুপানের ভিক্টরি আমরা দেখে নিয়েছি। এবার রিপাবলিক বাংলা লড়বে সেই মায়েদের জন্য, বোনেদের জন্য, যাদেরকে প্রতি মুহূর্তে ভিকটিম শেমিং করা হচ্ছে। ভারতবর্ষে ভিকটিম শেমিং অ্যালাউ নয়, ভিকটিম শেমিং করা হচ্ছে, প্রশ্ন তোলা হচ্ছে। এমন এমন মুখপাত্ররা রয়েছেন, তারা আবার ভিডিও ফুটেজ চাইছেন, তারা আবার চাইছেন যে নাটক হবে, নাটক করছে, এই করছে অভিনেত্রী। কোন জায়গায় গেলে একটা পলিটিক্যাল রিজনেবল পলিটিক্যাল পার্টি, যার মাথায় একজন মহিলা বসে রয়েছেন, তারা এই ধরনের কথাবার্তা বলে? মানে আমি জানি না, আমি এই ধরনের কথা বলতে চাই না, কিন্তু মাঝে মধ্যে বিরোধী দলের যারা বলেন, তোমাদের ভিডিওগুলোতেই দেখি বিনাশকালে বুদ্ধি নাশ। মনে হয় বিনাশকালে বুদ্ধি নাশ হচ্ছে। মানে এর পরে হয়তো দেখতে হবে যেভাবে বামফ্রন্ট চলে গেছিলো সেরকমভাবে তৃণমূল কংগ্রেস যাচ্ছে, এবং বামফ্রন্টেরও ঠিক এরকমই পুলিশদের নিয়ে হাই হ্যান্ডেডনেস বেড়ে গেছিলো।